হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে হঠাৎ আমার একটু মানে শরীরটা খারাপ ছিল, তাই ডাক্তারের কাছে এসেছি। তো এখানে একটা ভালো ডাক্তার আছে, হাজব্যান্ড আর আমি এসে একটু ডাক্তার দেখিয়ে তারপর বাড়ি যাচ্ছি। তো এখন যাওয়ার পথে মানে মিষ্টি নিয়ে যাচ্ছি, যেহেতু কালকে নববর্ষ, তাই মিষ্টি সব প্যাক করে নিচ্ছি। 4-5 জায়গায় মিষ্টি দিতে হবে, বাপের বাড়িও দিতে হবে। তো বাপের বাড়িটা আজকে আমি দিয়ে চলে যাব, বাদ বাকিগুলো অন্যদিন দেবো। তো এইখানে দেখো নতুন কাপড় চোপড় কেনা হয়ে গেছে, মানে অনেক কিছুই কেনা হলো নতুন বছরের পয়লা বৈশাখের জন্য।
হ্যাঁ, ফুল প্যান্টটা ভালো আছে, টাইট না?
তো কিছু কিছু কাপড় কেনা হয়েছে, কিছু কিছু লোক টাকাও দিয়েছে গিফটে, তো আবার কিছু মানে কেনাও হয়েছে।
আচ্ছা, তো এগুলো পরেই ঘুরতে পারি তো, এমনি আর লাগে না আজকাল।
তো লেডিস জেন্টস সব মিলিয়ে কেনাকাটি অনেক কিছুই হয়েছে, তো বেশ ভালোই লাগে। আর নতুন কিছু নিলে পরে সবারই ভালো লাগে।
কলকাতা বাজারে কিন্তু জিনিস ভালো আছে, আমি দেখলাম তো, ভালো সুন্দর আছে।
তো যাবো বাপের বাড়ি, গিয়ে মিষ্টিটা দিয়ে আসবো, আর ভালো লাগবে গিয়ে। তো ছোটো মেয়েও আজকে আসবে বলেছে, তো ছোটো মেয়েও এসেছে। তো ছোটো মেয়ে, মেজো মেয়ে আর আমি গিয়ে তিনজনে গিয়ে দাদু বলছে দাদুকে দেখবো, দিদাকে দেখবো, তো মিষ্টি দিয়ে আসবো, নতুন বছরে প্রণাম করবো।
এই বছর তুমি ঠিকই আছো, আমাদের থেকে ফিটই আছো।
তাই এসে তাই এই চাটা খেলাম, মা চাটা দিল, বাবা শুয়ে আছে।
বাবু কি আছে, কি করছো?
তো মিষ্টি টিষ্টি দিয়ে প্রণাম টনাম করে নতুন বছরে। তো এখন যাবো একটু স্টেশনের কাছে, কেন ওখানে একটু মানে ঘুরে ঘাড়ে তারপরে একটু খেয়ে দিয়ে তারপর আবার চলে আসবো। তো রাস্তায় যাচ্ছি যখন দেখো সব হালকাতরা করছে এখানে, পয়লা বৈশাখে পুরো হালকাতরা পুজো, মিষ্টি টিষ্টি দিচ্ছে, সব কিছু করছে সোনার দোকানগুলোতে। তো যাই হোক, এখন আমি স্টেশনে আসলাম। স্টেশনে এসে একটু ফল টল নেবো, আর একটু একটু ঘুরে তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিচ্ছি। কলাই বেশিরভাগ আমি কিনি এখান থেকে, বাদ বাকি আর অত না। তো একটু ঘুরে ঘাড়ে দেখে তারপরে বাড়ি যাব। তো একটু চাউমিন খাবো, চাউমিন খেয়ে তারপর চলে যাবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধু অবশ্যই জানাবে। আর ছোটো ছোটো ব্লগ দিচ্ছি, তাহলে তোমরা থাকো, পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর ভালোবাসা দিও আমাকে। তো আর চাউমিনটা খেয়ে বাড়ি যাচ্ছি। আজকের জন্য bye bye, see you again.